sokuni হলেন মহাকাব্য Mahabharata এর অন্যতম প্রধান চরিত্র। প্রথম দিকে তিনি ছিলেন গান্ধার রাজের যুবরাজ। পরবর্তীতে sokuni তার পিতা রাজা সুবলের মৃত্যুতে গান্ধার রাজ্যের রাজা হন। তিনি ছিলেন হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্রের রাজমহিষী গান্ধারীর বড় ভাই এবং কৌরবদের মামা। বুদ্ধিমান, ধূর্ত এবং বিপদগামী কপট ষড়যন্ত্রকারী হিসাবেই চিত্রিত। sokuni তার ভাগ্নেদের সব সময় সমর্থন করতেন, বিশেষ করে জ্যেষ্ঠ ভাগ্নে দুর্যোধনকে। মামা শকুনির সাথে মিলে দুর্যোধন তার কাকাতো ভাই পাণ্ডবদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রচনা করত। শকুনির পরামর্শেই দুর্যোধন যুধিষ্ঠিরকে পাশা খেলায় আমন্ত্রণ জানায় এবং sokuni যুধিষ্ঠিরের বিরুদ্ধে কপট পাশা খেলা খেলেন, যা মহাকাব্যের অন্যতম প্রধান ঘটনা। তিনি ভারী পাশা ব্যবহার করে পাশা খেলায় পরাজিত হয়ে যুধিষ্ঠির সহ অন্য পাণ্ডবগণ কুরু রাজসভায় চরমভাবে অপমানিত। দ্রৌপদীর লাঞ্ছনা ও বস্ত্রহরণ, পাণ্ডবদের বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস প্রভৃতি ঘটনা ঘটে এবং কৌরবদের তেরো বছরের জন্য হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থের রাজত্বও এনে দেয়। কুরুক্ষেত্র যুদ্ধের সময় সপ্তদশ দিনে সর্বকনিষ্ঠ পাণ্ডব সহদেবের সাথে তলোয়ার যুদ্ধে শকুনির মৃত্যু হয়। গান্ধাররাজ সুবলের জ্যেষ্ঠ পুত্র ও গান্ধারী জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি Mahabharata এর প্রধান খলনায়ক। সুবলের কোনো এক পাপের কারণে দেবতাদের অভিশাপে তার এই বংশেই শকুনির জন্ম হয়। শকুনির জন্ম দ্বাপর যুগের। তিনি ছিলেন অত্যন্ত ধূর্ত ও কপট। গান্ধারীর বিবাহের পর থেকেই sokuni ধৃতরাষ্ট্রের সংসারেই থাকতেন এবং ভাগ্নেয় দুর্যোধনের সঙ্গে ওর বিশেষ বন্ধুত্বও ছিল। তার কারণেই Mahabharata এর বিচিত্র ঘটনাগুলো আবর্তিত হয়েছে। তিনি অস্ত্রবিদ্যায় পারদর্শী নন, তথাপি তার কপট বুদ্ধিতেই সমগ্র কুরুবংশ ধ্বংস হয়েছিল। পাণ্ডবদের বিরুদ্ধে শকুনির কোনো বিদ্বেষ ছিল না। শকুনির প্রধান শত্রুতা ছিল ভীষ্ম পিতামহের বিরুদ্ধে। ভীষ্ম শকুনির পরিবারকে ভোজনের জন্য আমন্ত্রণ জানান এবং তাদের ন্যূনতম খাবার দিয়ে তালাবন্ধ করে একটি ঘরে রেখে দেন। গান্ধারী ধৃতরাষ্ট্রকে বিশ্বাসঘাতক বলে বিয়ে করার সময় রাজা সুবল মিথ্যা রাশিফল দিয়েছেন জেনে তিনি এটা করেন। জ্যোতিষীরা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে গান্ধারীর প্রথম স্বামী মারা যাবে, তাই তাকে একটি ছাগলের সাথে বিয়ে দেওয়া হয়েছিল।
তাই ধৃতরাষ্ট্র ছিলেন তার দ্বিতীয় স্বামী। যখন সমস্ত পরিবারকে ন্যূনতম পরিমাণে খাবারের সাথে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছিল, তখন রাজা সুবল সিদ্ধান্ত নেন যে ভীষ্মের এই আচরণের জন্য ভীষ্ম এবং কুরু পরিবারের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য তার পরিবারের একজন সদস্যকে যে কোনো মূল্যে বাঁচতেই হবে। তাই sokuni সবথেকে বড় এবং চতুর পুত্র বেঁচে থাকার জন্য অন্য সকলকে খাবার না দিয়ে তাকেই বাঁচিয়ে রাখা হয়েছিল। রাজা সুবল শেষ নিঃশ্বাসে শকুনির পায়ে ছুরিকাঘাত করে এবং তাকে ব্যথা মনে রাখতে এবং কুরু পরিবারের বিরুদ্ধে প্রতিশোধের ব্যথা স্মরণ করতে বলে। সেই শকুনিকে তার উরুর হাড় থেকে পাশা বের করতেও বলেন। sokuni ছিলেন একজন অত্যন্ত চতুর ব্যক্তি এবং একজন মায়াবাদী। তার একটি আশ্চর্য প্রতিভা ছিল। তিনি যে কোনো সময় পাশা খেলার সময় পাশাকেই তার মন অনুযায়ী পরিচালনা করতে পারতেন। যুধিষ্ঠির শকুনির সাথে পাশা খেলায় দুর্যোধনের কাছে সব কিছু হারিয়েছিলেন। এটাই হয়ে ওঠে কুরুক্ষেত্র যুদ্ধের অন্যতম কারণ। নমস্কার।